শীতকালে তীব্র শীতে মানুষের স্বাভাবিক জীবনযাপন কিছুটা হলেও ব্যাহত হয়। ঘরের বাইরে জনসাধারণের চলাচল কম থাকে। আমাদের দেশে কখনো কখনো কোনো কোনো জেলাতে তাপমাত্রা 8 থেকে 9 ডিগ্রিতে নেমে আসে, তখন মানুষের খুবই কষ্ট হয়। কিন্তু এই ব্যক্তিটিকে দেখুন, তীব্র শীতের মাঝে শুধুমাত্র হাফহাতা শার্ট ও লুঙ্গি পরে ফুরফুরে মেজাজে ঘুরে বেড়াচ্ছেন, যখন সেখানে তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস। 10 নয়, এরও নিচে নামলেও তার গায়ে শীতের অনুভূতি আসে না। বলছি আলমগীর ভাইয়ের কথা, যিনি একজন ইজি বাইক চালক।
যত বড় শীতই হোক, যদি আমার সর্বনিম্ন আপনার তাপমাত্রাও আসে, আমার কোনো ব্যাপার না।
এলাকাবাসী জানান, আলমগীরকে তারা কখনো শীতের কাপড় পরতে দেখেনি। গরম লাগে বলে তিনি হাফহাতা শার্ট আর লুঙ্গি ছাড়া কিছুই পরেন না।
আলমগীর ভাই ওনার শীত নেই নেই বলা যায়, অথচ আমাদের মাঝে সবসময় থাকে। আমরা ওনাকে বলা বলি করি, ভাই আপনার কি শীত নেই? উনি বলছে না, আমার কোনো শীত লাগে না।
বড় শীত পড়ুক সে কখনোই মানে শীতের পোশাক পরতে দেখিনি। পৌষ কি আর মাঘ কি, যত বড় শীত পড়ুক সে এইভাবে চলাফেরা করে।
আলমগীরের বাড়ি চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার আকন্দবাড়িয়া গ্রামে। তিনি প্রায় 6 বছর ধরে ইজি বাইক চালাচ্ছেন। দর্শনার মা ও শিশু জেনারেল হাসপাতালের registrar physician doctor Mominul Islam জানান, হরমোনজনিত সমস্যা আছে।
আলমগীরের সম্ভবত থাইরয়েড হরমোন বেশি আছে, অথবা সোয়েট গ্ল্যান্ড, ঘামের গ্রন্থি, এটার সংখ্যা কম আছে, যার ফলে শীতের অনুভূতিটা ওর কম।